আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে অটো রিভার্স এন্ড ফরওয়ার্ড দেখব। এটা কানেকশনটা ম্যানুয়ালি আমরা করেছি। তো প্রথমে আমরা এখানে কন্ট্রোলিং সার্কিট করেছি। এখানে একটা অফ পুশ সুইচ এবং দুইটা হচ্ছে অন পুশ সুইচ আমরা এখানে দিয়েছি। দেওয়ার মাধ্যমে আমরা হচ্ছে প্রথমে প্রথম অন সুইচ যেটা off push on switch, on push সুইচটা যখন আমরা প্রথমে অন করব তখন এটা আমাদের রিভার্স করবে। যেহেতু আমরা রিভার্স এন্ড ফরওয়ার্ড করছি তাহলে রিভার্স ঘুরবে এবং হচ্ছে আমরা আবার হচ্ছে অফ পুশ বাটনটা আমরা এখানে চাপ দেবো, তখন অফ হয়ে যাবে। দিয়ে আমরা কিছু থামবো, থামার পর হচ্ছে মোটরটা স্লো হয়ে যাবে, তখন আমরা আবার হচ্ছে ফরওয়ার্ডে যখন আমরা অন পুশ সুইচে চাপ দেবো তখন আবার এটা ফরওয়ার্ডলি ঘুরতে থাকবে। তো এইভাবে একটা আমরা ম্যানুয়ালি হচ্ছে অফ এবং অন মানে রিভার্স ফরওয়ার্ড একটা অন পুশ সুইচের মাধ্যমে আমরা এটা কানেকশন করছি। তো এখানে পাওয়ার সার্কিট আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে সরাসরি এ প্রান্তে দ্বিতীয়টা হলো দ্বিতীয়তে এবং তৃতীয়টা তৃতীয়তে। রিভার্সের একটা শুধু এক্সচেঞ্জ করে দিয়েছি, সেটা প্রথমটা হচ্ছে দ্বিতীয়টাতে দিয়েছি আর দ্বিতীয়টা হলো প্রথমটাতে দিয়েছি। তার বাদে তৃতীয় নাম্বার তৃতীয় নাম্বার সাথে যোগ করে দিয়েছি। এখানে আমার থ্রি ফেজের লাইন দিয়ে আছে, এখানে আমার পাওয়ার এখান থেকে দিয়েছি, পাওয়ার কানেকশন আবার তারপরে মোটরে আমরা প্রদান করছি। এই যে এই মোটরের যে সংযোগটা আছে এটা হচ্ছে স্টারের, যখন উপরের পাতলা সমান আকারে লাগানো থাকবে এবং নিচে তিনটা অপশন থাকবে সেটা হচ্ছে আমাদের স্টার সংযোগ। তো এটা স্টার সংযোগে আমরা হচ্ছে রিভার্স এবং ফরওয়ার্ডটা আমরা সরাসরি এখন চালিয়ে দেখাবো। তো আমি প্রথমে পাওয়ার দিলাম, তারপরে ওইটা চাপাই, প্রথমে হচ্ছে আমাদের রিভার্স করবে, মোটরটা আমাদের রিভার্স ঘুরতে থাকছে। হ্যাঁ, এবার অফ করে দেয়, যে মোটরটি এখন অফ হবে, আস্তে আস্তে একটু স্লো হবে। তারপরে আমরা যেহেতু এটা অটোমেটিক না ম্যানুয়ালি, তাই হাতে দ্বারা এটা আমরা অন করছি। এবার স্টার্ট করে এবং হচ্ছে এবার ফরওয়ার্ড ঘুরতে শুরু করছে। এইভাবে আমরা আমি সার্কিট ডায়াগ্রাম আপনাদেরকে দিয়ে দেবো সাথে। তো এইভাবে আমাদের হচ্ছে একটা ম্যানুয়ালি হচ্ছে রিভার্স এন্ড ফরওয়ার্ড কানেকশনটা আমরা সম্পূর্ণ করছি। এটা আমাদের ইন্ডাস্ট্রি সেক্টরে কাজে লাগে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। এই আপনার আশা এবং প্রত্যাশা নিয়ে সবাই ভালো।